আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। কোনো একটা নতুন রেস্টুরেন্ট হবে আর সেই রেস্টুরেন্টের প্রথম ব্লগ তোমার ভাইরই হবে, এটা তোমরা সবাই জানো, এটা নতুন বলার কিছু নেই। এই রেস্টুরেন্টটাতে পা দিয়েই মনে হচ্ছে টাইম মেশিনে চড়ে কোনো 15 দিনের রাজদরবারে চলে এসেছি। এই রেস্টুরেন্টটির নাম Jahapanah। আপনিও এই রেস্টুরেন্টে আসলে মনে হবে আপনি কোনো জাহাপনার দরবারে চলে এসেছেন। এই রেস্টুরেন্টটির এন্টিক ইন্টেরিয়র ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে। এমন নবাবী থিমের ঢাকায় অনেকগুলো রেস্টুরেন্ট থাকলেও কিন্তু Saver-এ এই রেস্টুরেন্টটাই প্রথম। আর শুনলাম এই রেস্টুরেন্টটির মেনুতে কাবুলি পোলাও রয়েছে। এটার জন্য আমি একটু এক্সাইটিং ছিলাম, মানে মূলত এটা খাওয়ার জন্যই আমি এই রেস্টুরেন্টটিতে এসেছি। রেস্টুরেন্টটির নাম Jahapanah যেহেতু খাবার দাবারের দামও জাহাপনার মতো হবে, স্বাভাবিক এটাই। চলুন Jahapanah Cuisine-এর মেনু দেখা যাক। মাঝখানের গুলাই মেন ডিশ। মেনুটা যদি একেবারে ছোট, উপরের গুলাকে কাচ্চি বা পোলাও টাইপের বলতে পারেন, আর নিচে হচ্ছে কাবাব আর কারি। মজার বিষয় জানেন কি, এই ছোট মেনুতেও তাদের বলে রান্না হয়নি। আমি দুপুরে খেতে গিয়েছিলাম, কিন্তু তারা বলে 6টার সময় তাদের বলে রান্না হবে। আমি তাদের জিজ্ঞেস করে গিয়েছিলাম কটার সময় তাদের রেস্টুরেন্ট ওপেন, বলেছে 11টার সময়। তো আমি 12টার দিকে পৌঁছেছিলাম। 12টার সময় যখন আমি পৌঁছাই তখন তারা আমাকে বলে 1:30 থেকে খাবার দাবার দেওয়া যাবে। তো আমি তাদের বললাম 11টার সময় না ওপেন, তারা বলে যে ওপেন হবে 11টার সময়, এটা বলা হয়েছে। রেস্টুরেন্ট কখন ওপেন এটা মানুষ কি জন্য জিজ্ঞেস করে আপনারাই বলুন। আপনারা যদি কোনো রেস্টুরেন্টে জিজ্ঞেস করেন কটার সময় রেস্টুরেন্ট স্টার্ট, তখন এটার মানে কি আপনারা কখন খাওয়া দাওয়া শুরু করতে পারবেন, তাই না? যাক, সেটা বিষয়ে বাদ দেই আমরা। তারপর 1 ঘন্টা আমাদের বসায় রাখে যে ঠিক আছে, আমিও বসে ভিডিও টিডিও করতেছিলাম। তারপরে হঠাৎ করে এসে বলে যে আমাদের রান্না হয়নি, আমাদের রান্না হবে 6টার সময়। এটা কোনো কথা ভাই?
দর্শক, 1 ঘন্টা বসে থাকার পরে এখন উঠে আসতে হলো, কিছু করার নাই।
এত ইরেসপন্সিবল মানুষ কেমনে হয় যে দুপুরের খাবার মানুষ খেতে যাবে রেস্টুরেন্টে, সেখানে 6টার সময় তাদের রান্না হবে আর আমাকে 1 ঘন্টা বসিয়ে রাখলো। আগেও তো বলতে পারতো, তাই না?